প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডক্টর সাবিনা ইয়াসমিন। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি হোমিওপ্যাথি সুন্দর মেডিসিন নিয়ে, যে মেডিসিনটি প্রতিটি নারীর জানা দরকার, কারণ এই মেডিসিনটি এইট্টি বা এইট্টি ফাইভ পার্সেন্ট কাজই হলো মেয়েদের জন্য। মেয়েদের প্রসব বেদনা, সূতিকা, মিনিস্ট্রেশন বিভিন্ন কাজের জন্য একটা ওষুধই যথেষ্ট। তবে এই ওষুধটি আমাদের জানা দরকার। এই ওষুধটি তৈরি হয় যুক্তরাষ্ট্র কানাডা একটি গাছের মূল, টাটকা মূলের শিকড় থেকে এই ওষুধটি তৈরি করা হয়। বিশেষ করে ম্যানেনজাইটিসের প্রায় অধিকাংশ লক্ষণই যেমন শরীরের বাম দিকে, বাম অংশে, যেমন বাম হাতে ব্যথা, বাম পায়ে ব্যথা, মাথার বাম দিকে ব্যথা, বাম নাকে ব্যথা, বাম ঘাড় ব্যথা, এরকমের পীড়া এই ওষুধটি এই ওষুধটি প্রয়োগ করলে রোগী আরোগ্য হবে বাম দিকের জন্য। হ্যাঁ, অন্যদিকে চরিত্রগত লক্ষণ হলো বাচ্চা হওয়ার সময়, বাচ্চা হওয়ার পর সূতিকায় যে উন্মত্ত হয়ে যায়, অনেক রোগী পাগলের মতন করে সেক্ষেত্রে, এবং নিজেকে বিনষ্ট করে, ঘরের যা কিছু পায় ভেঙে ফেলে, যাকে যা না পারে তাই বকাবকি গালাগালিজ করে, সেক্ষেত্রে এই ওষুধটি খুবই কার্যকর। ডাক্তার হেরিং বলেন, সূতিকার প্রথম বেদনা যখন শুরু হয় এবং রোগী যখন কম্পন শুরু করে তখন এই ওষুধটি প্রয়োগ করতে হয়। এই ওষুধটি নারীদের জন্য বিশেষ কার্যকর, যেমন প্রসব বেদনা অনেকক্ষণ যদি হয় কিন্তু প্রসব হচ্ছে না, জরায়ুর মুখ শক্ত এবং তলপেটে প্রচণ্ড ব্যথা, এক্ষেত্রে এই সিমিসিফিউগা ওষুধটি ব্যবহার করতে হয়। এখন ঋতুস্রাবের বেলায় মেয়েদের যেমন মাসিক অনিয়মিত হয়, প্রতি মাসে দুইবার মিনিস্ট্রেশন হয়, আবার কোনো মেয়ে কোনো মাসে আবার একবার হয়, আবার কোনো মাসে দুইবার হয়, কোনো মাসে অধিক রক্তস্রাব হয়, কোনো মাসে মিডিয়াম স্রাব হয়, এরকমের যদি ঋতুতে পাগলামি শুরু করে সেক্ষেত্রে সিমিসিফিউগা ওষুধটি ব্যবহার করতে পারেন। আবার মাসিক হওয়ার সময় প্রচুর পরিমাণ তলপেট ব্যথা করে, ব্যথায় কাতরে রোগী গড়াগড়ি খায়, প্রচণ্ড ব্যথা, মনে হয় যেন পেটের নিচে একটা ঢেলার মতন শক্ত, এরকমের দেখা গেলে মাসিকের বেদনা হইলে, অতিরিক্ত মাসিকের রক্তক্ষরণ হলে সেক্ষেত্রে সিমিসিফিউগা ওষুধটি ব্যবহার করতে হয়। আবার অনেক নারীদের আছে শুধু মৃত্যু বাচ্চাই প্রসাব করে, বারে বারেই যার যখনই তার বাচ্চা হয়, বাচ্চা মৃত্যু মানে মরা বাচ্চা সে প্রসাব করে, এক্ষেত্রে তার এই ওষুধটি ব্যবহার করতে পারেন। আবার অনেক নারী রোগী আছে যারা ভৌতিক, নারী এবং পুরুষ না, যারা ভৌতিক স্বপ্নে দেখে, যেমন ইঁদুর ঘরে ঘুরে, ইঁদুর চতুর্দিকে ঘুরে, চোখ খুললেই দেখে ইঁদুর মারামারি করতেছে, ইঁদুরকে দেখে, সেক্ষেত্রে সিমিসিফিউগা ঔষধটি ব্যবহার করতে হয়। আবার রোগী কিছুটা বাচাল প্রকৃতি, রোগী প্রচুর কথা বলে, যা মানে কাউকে সে কথা বলতে দেবে না, নিজেই সে বলতে পারে, মানে সুইচ অন করলে যেরকমের প্রোডাকশন শুরু হয় ওরকমের সে কথা বলতেই থাকে। এরকমের বাচাল রোগীদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করতে পারেন। আবার ডিম্বাশয়ের যাদের ডিম ডিমের সংখ্যা কম, যাদের ডিম্বাশয়ের উপর কাজ করে, জরায়ু ডিম্বাশয়ের উপর প্রচুর পরিমাণ কাজ কার্যকর এই মেডিসিনটি। আবার জরায়ুর বেদনা, জরায়ুর যে কোনো সংক্রমণ বা লিকুরিয়া সাদা স্রাবের জন্য এই ওষুধটি ব্যবহার করতে পারেন। তা প্রিয় দর্শক, জানতে পারলেন যে এই ওষুধটি নারীদের জন্য কতটা কার্যকর। তবে কিভাবে প্রয়োগ করবেন, যদি মাদার টিনচার খান তিন বেলা দশ ফোঁটা করে হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে খাবেন। আর পোটেন্সিতেও ব্যবহার করতে পারেন, তিরিশ দুইশো পাওয়ারও ব্যবহার করতে পারেন দুই ফোঁটা করে। প্রিয় দর্শক, তাহলে জানতে পারলেন এটা কতটা ইম্পর্ট্যান্ট একটা মেডিসিন। প্রতিটি নারী ঘরে এই ওষুধটি রাখবেন মেয়েদের জন্য। আবার অনেক নারীর কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, বাম সাইডে ব্যথা, পিঠের বাম দিকে ব্যথা, এরকমের ব্যথা হইলেও এই ওষুধটি ব্যবহার করতে পারবেন। এই সিমিসিফিউগা ওষুধটি মোস্ট ইম্পর্ট্যান্ট নারী নারীদের জন্য।